অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ হল সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনীর কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হল সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল

পোশাক বুনেছে তার অর্জুন সে যে আরজ পুরুষ ভাবে সব সুন্দরে এক আতার অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণ চূড়াড় হৃদয় ছড়ছে রোজ রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি অভিমান সেও বিকবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুন শুধু বাকুল ঝরেছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্য পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হে রিজু রক্ত ঝরালে বাকুদ খুশি এটেকু